আধুনিক কৃষি কৌশল নিয়ে আলোচনা সভা। পরাণ সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে এবং Malda Merchant Chamber of Commerce and Industry O Malda mango merchants অ্যাসোসিয়েশনের সহযোগিতায় মালদহের রতুয়ার পরানপুরে অনুষ্ঠিত হয় এই আলোচনা সভা। এই আলোচনা সভায় আম চাষি, কৃষি বিশেষজ্ঞ এবং কৃষকদের একত্রিত করে আম চাষে আধুনিক কৌশল নিয়ে আলোচনা করা হয়। মূলত কিভাবে আরও উন্নত মানের আম উৎপাদন সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়, তাও আলোচনা করা হয়। এখানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক সমর মুখার্জি, কেন্দ্রীয় কৃষি বিজ্ঞান কেন্দ্রের গবেষক doctor Dipak Naik, Malda Merchant Chamber of Commerce and Industry জেলা সভাপতি উজ্জ্বল সাহা, মালদা ম্যাঙ্গো মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক উজ্জ্বল চৌধুরী, প্রসূন চিতলাঙ্গিয়া সহ অন্যান্যরা।
আমাদের যারা আম চাষিরা আছেন, তারা এই প্রোগ্রামে এসছেন। পুরো প্রোগ্রামটাকে সুন্দরভাবে তারা সমস্ত কিছু জানার চেষ্টা করেছে। আমাদের বক্তব্য ছিল, মালদার আমকে বিশ্ব দরবারে নিয়ে যাওয়ার জন্য একটা সমষ্টিগত উপায়ের দরকার। কেন এই বিশ্বতে যা কিছু ভালো হয়েছে এবং যদি কোনো সমস্যা দেখা গেছে, সেই সমস্যার সমাধান তখনই সম্ভব হয়েছে যখন আমরা সমষ্টিগতভাবে কাজটা করতে পেরেছি। যেহেতু আমের সমস্যা একটা জটিলতর এবং আমকে যদি আগে নিয়ে যেতে হয়, তো আমের উপরে জন আন্দোলনের দরকার আছে, মানে সবাইকে সমষ্টিগতভাবে এই কাজটাতে নামতে হবে। যারা প্রোগ্রেসিভ চাষি আছেন, যারা বিশিষ্ট ব্যবসায়ী আছেন, যারা ট্রেডিং করছেন, এক্সপোর্ট করছেন, প্রসেসিং করছেন এবং সঙ্গে বিভিন্ন কমিউনিটি বেসড অর্গানাইজেশনকে ডেভেলপ করতে হবে এই এলাকাতে, এবং যারা আগামী দিনে পুরো আমের ভ্যালু চেনের উপরে কাজ করবে, সে ভালো চারা থেকে শুরু করে আমের বিজ্ঞানসম্মত প্রোডাকশন, পোস্ট হারভেস্ট ম্যানেজমেন্ট, তাকে ব্র্যান্ডেড ম্যাঙ্গোকে বাজারজাতকরণ এবং সঙ্গে প্রসেসিং। আমার দৃঢ় বিশ্বাস যে টিম পরাণ কল্যাণ সমাজ কল্যাণ সমিতি তৈরি করেছে, তারা আগামী দিনে যদি এইভাবে ঐক্যবদ্ধ থাকে এবং মানব কল্যাণে যদি তাদের মনটা যদি তৈরি হয়, সেই উচ্চ ভাবাপন্ন মন তাদেরকে অনেক আগে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। মনটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। যদি উচ্চ ভাবাপন্ন মন তৈরি হয়ে থাকে এবং সেখানে যদি বিশিষ্ট মানুষ এসে যুক্ত হয় সেই কাজটাকে সুন্দর রূপ দেওয়ার জন্য, আমার দৃঢ় বিশ্বাস সেই কাজ সাফল্যমণ্ডিত হবে। আমার কেন মনে হচ্ছে আজকের দিনে এই কাজটা খুব ভালো জায়গায় যেতে পারবে। আমরা সবসময় তাদের সাথে আছি, এই এলাকার মানুষজনের সাথে আছি, এই উত্তর মালদার মানুষজনের সাথে আছি। আশা করব আমরা সমষ্টিগতভাবে এই কাজটার সুন্দর রূপ দিতে পারব।
উত্তর মালদার পরাণ সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশন এবং Malda Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সহযোগিতায় স্থানীয় বিধায়ক মাননীয় শ্রী সমর মুখার্জি এবং স্থানীয় পঞ্চায়েত সমিতির সভাপতির উপস্থিতিতে আজকে এই পরাণ সমাজ কল্যাণ সমিতির আয়োজিত যে সমস্ত আমাদের আম চাষি, আম ব্যবসায়ী বন্ধুরা এসছেন, কি করে আমাদের উত্তর মালদাতে অতি উৎকৃষ্ট মানের আম ফলানো যায় এবং এই অতি উৎকৃষ্ট মানের আম কি করে আমরা বিদেশে রপ্তানি করতে পারবো, বিদেশে রপ্তানি করে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো, সেই সঙ্গে উত্তর মালদার আম ব্যবসায়ী, আম কৃষকরা একসঙ্গে হয়ে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের Food Processing and Horticulture Department এবং কেন্দ্রীয় কৃষি বিজ্ঞান কেন্দ্র সহযোগিতা নিয়ে আমরা এখানে পরানপুরে উত্তর মালদার স্বার্থে একটা আমাদের mango based food processing industry তৈরি করতে চাই, যাতে করে এই উত্তর মালদা তথা মালদা জেলার সমস্ত আম আমাদের এখানে কাজে লাগিয়ে এই আমকে সারা বছর বিশ্বের দরবারে তুলে ধরতে পারি এবং সেই সঙ্গে এখানকার যে সমস্ত আম চাষি, আম ব্যবসায়ী আছে, স্থানীয় মানুষ আছে, তাদের কর্মসংস্থান হয়, সেই বৃদ্ধির লক্ষ্যে আমরা এখানে একটা ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রি তৈরি করার জন্য এখানে পরাণ সমাজ কল্যাণ যে সমিতি আছে তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য উপস্থিত হয়েছি। আমরা আশাবাদী যে অতি সত্বর এই আমাদের সরকারের সহযোগিতা নিয়ে পশ্চিমবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ, তার নির্দেশে এই সহযোগিতা নিয়ে পরানপুরে অতি সত্বর একটা আমাদের food processing mango based industry গড়ে উঠবে।